গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের welcome জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকের রথযাত্রা মানে জগন্নাথ, বলাই, সুভদ্রা আর স্নান যাত্রা। তো এই রথের দিনে সকাল থেকে আমি ব্লগটা শুরু করছি, তাই সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর ওখানে যেটা দেখলে ওটা আমার শাশুড়ি মা। আর এই হচ্ছে আমাদের যে নতুন রান্নাঘর বানিয়েছে, ওর পাশে একটা পেঁপে গাছ হয়েছে। এখন পেঁপে হয়নি, কিন্তু ফুল ফুটেছে। তোমরা কি কেউ কোনোদিন পেঁপে গাছের ফুল দেখেছো? আর ফুলটা কত সুন্দর দেখতে লাগছিল, তাই না? আর এখানে আমাদের কুমড়োর ফুল ফুটেছে আজকে। আর আজকের যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা, সেই জন্য নিরামিষ রান্না হবে। তো এই ফুলগুলো দিয়ে বড়া বানাবো। আর এখানে চা হয়ে গেছে বাবার জন্য, আর ডাল বসিয়েছি। সকালে আমরা টিফিন করব ডাল আর মুড়ি, এটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো এখন আমি এসেছি রান্না করতে। নিরামিষ রান্না হবে, তো এমনি সকাল সকাল প্রতিদিন রান্না করে নিই। তো এখন রান্না বসিয়ে দেব, দিয়েছি যেহেতু। ওদিকে ভাত হচ্ছে, এদিকে কুমড়োর ফুলগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আলু পটল দেখতে পাচ্ছ, পটলটা আলু থেকে তুলে নিয়ে ভাজা করব। আর আলু একটুখানি কুমড়ো ছিল সেটা দিয়েছি। এই সয়াবিন রান্না হবে, সয়াবিনটা এখানে জলে ভিজিয়ে দিয়েছি। আর আমি এখানে পুরো মেন রোডের পাশে রান্না করি, যেহেতু ওপরে রান্নাঘরটা এখন সম্পূর্ণ হয়নি সেই জন্য। তো এখন আমি এখানে এসেছি বাটনা বাটতে। তো আমাদের সবসময় শিলনোড়ায় বেশিরভাগ বাটনা বেটে তরকারি করা হয়। আমি এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। আর এটা আমি এসছি আমার যেখানে গ্যাস থাকে ওখানে একটা রান্নাঘর আছে, সেই রান্নাঘরে ওখানে উনুন নেই, সেই জন্য ওই পাশে রান্না করছি। আর ওদিকে ভাত হচ্ছে, আর এখানে এই বাটনাটা বেটে নিচ্ছি। সোনামা সোনা বাবা এখন ঘুমাচ্ছে, আর সোনামা খেলা করছে। খেলা করছে বলতে আমার মেয়ের খেলা করা মানে সারাক্ষণ ফোন দেখা। এখন এখানে এই বাটনাটা বেটে নিচ্ছি। এখন তারপরে যাব যে লাইট পাখাগুলো জ্বলছে এক্সট্রা, সেগুলো সব অফ করে দেব। তো এই দেখো আমার বাটনা বাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন গিয়ে দেখি রান্নার ওখানে কি হচ্ছে। এখানে এই লাইট ফ্যানটা রান্নাঘরে চলছিল, সেই জন্য অফ করে দিচ্ছি।
আর তোমরা রথযাত্রায় কে কোথায় যাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। আমার এখানে দেখতে পাচ্ছ ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান গেলে নেবো। আর প্রথমে ফুলের বড়াটা বানিয়ে নেব, তাই একটু লবণ মাখিয়ে রেখেছিলাম ফুলটাতে যাতে জলটা বেরিয়ে যায়, সেই জন্য এখন দেখো আমি জলটা নিগড়ে নিচ্ছি। এইভাবে বড়াটা বানালে খুব টেস্ট হয়, এমনি পেঁয়াজ টিয়াজ দিয়ে বানালে তো বেশি টেস্ট হয়। আর আজকে নিরামিষ যেহেতু সেই জন্য একটু আদা জিরে বাটা এইসব দিয়েই বানাবো। আর জল শুদ্ধ থাকলে কেমন যেন কাঁচা কাঁচা মতো খেতে লাগে, তাই ওইভাবে নিয়ে আর একটু বেসন এনেছি, আর ওর সাথে দেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো একটু ঘরে রয়েছে তাই দেবো, না দিলেও হয়, তো রয়েছে জিনিসটা নষ্ট হবে, সেই জন্য একটু চালের গুঁড়ো ও বেসন, একটু লঙ্কা হলুদ এইসব দিয়ে বেসনটা ফেটে নেব। এখন ভাতের ফ্যানটা উবুড় করে রেখে দিয়েছি যাতে ফ্যানটা ঝরে যায়। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, সেই জন্য আমি এখানে ফুলের বড়াটা বানাবো বলে সব মেখে নিচ্ছি একসঙ্গে। তো আজকের মেনু কুমড়ো ফুলের বড়া, পটল ভাজা আর সয়াবিন আলু মাছের, সরি সয়াবিন আলু দিয়ে একটা তরকারি, মাছ নয়। এই যে কেটলিটা দেখতে পেলে, ওই কেটলিকের মধ্যে রয়েছে আমাদের সর্ষের তেল, অনেকটা তেল, সেই জন্য বোতলে আর রাখিনি, কে কোথায় ফেলে দেবে সেই জন্য ওই কেটলিকেই করে রেখেছিলাম। তো আজকে হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ মতো কেটলিকে তেল ছিল, অনেকটা তেল বলে সেই জন্য। তো আজকেরই শেষ হয়ে গেল রান্না করতে করতে। আর এইগুলো একসঙ্গে কেটে ধুয়ে রেখেছিলাম, সেই জন্য পটলটা আলাদা করে নিচ্ছি। পটলটাতেও একটু লবণ মাখিয়ে রেখে দেবো যাতে ওর জলটা বেরিয়ে যায়। আর এখন এই কড়াইতে তেল দিচ্ছি। এতক্ষণ কড়াইটা উনুনের মধ্যে বসানোই ছিল, শুধু গরম হচ্ছিলো, তো এখন তেলটা দিলাম। আর এদিকে আমাদের বেসনটা রেডি, এখন ছোট ছোট করে বড়াগুলো বানিয়ে নেব। আর বড়াটা একটু বেশি তেল দিয়ে ভাজলে খুব সুন্দর হয় খেতে। তো ওখানে বেশি করে তেল দিয়েছি যাতে বড়া ভেজে তেল থাকে, তাতে আবার পটল ভেজে নেওয়া যায়। এখন ছোট ছোট করে দিয়ে দেবো তেলের ওপর।
আমি এখন এই তেলের ওপর দিয়ে দিচ্ছি। আর রান্নাবান্না করে উঠে যাব স্নান করতে। এখনও সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো স্নান টান করে ঠাকুর ঘরের ভোগ তুলে মা ভোগ দিয়ে আসে, আমি ভোগটা তুলে নিয়ে আসি, এনে তারপর একসঙ্গে সকালের খাবার খাওয়া হয়। প্রায় 11টা 10:30 বেজে যায়। তো এখানে দেখো এক পিঠ হয়ে গেছে বড়াগুলো, আর একদিক বাকি আছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে দিয়ে আবার খুন্তি দিয়ে একটু করে চেপে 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 দিয়ে ভাজি। আর তোমাদের এই বড়া কার কার খেতে পছন্দ প্লিজ একটু কমেন্ট করো। আর তোমরা আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছো কমেন্ট করো। আর তোমরা যদি চাও যে কমেন্ট পড়ে তোমাদের নাম যদি আমি ভিডিওতে নিই, তো সেটাও কমেন্ট করে বলতে পারো। আমি নেক্সট ভিডিওতে প্রত্যেক ভিডিওতে তোমাদের কমেন্ট আর তোমাদের নামগুলো রিপ্লাই দেব। আর এখানে আমার কুমড়োর ফুলের বড়া, পটল ভাজা সব রেডি।
কতটা হয় দেখ।
ওদিকে সয়াবিনও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরকম করে ভাজলে তবে তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে। যদি এক একদিন একটু সাদা হয়ে থাকে তো খাওয়ার সময় খুব বকা দেয়। ওখানে ভাজা হয়ে গেছে, এখানে তরকারি কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, শুধু গরম মশলাটা দিলে হয়ে যায়। আর এই দেখো বিকেলবেলা আমাদের এখানে রথ এসেছিলো, ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে এসেছিলো আর রথটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আর এই ফার্স্ট টাইম মনে হয় আমি এখানে দেখছি এই ছোট ছোট রথ নিয়ে এসছে আমাদের এখানে কেউ। তো এই একটা রথ এসেছিলো দেখে, তারপর একটা ঘুগনি ব্যাপারী আসে প্রতিদিন, প্রতিদিন নয় একদিন বাদে একদিন। তো সেই জন্য আমার মেয়ে বায়না করছিলো ঘুগনি খাবে, তো ঘুগনি কিনে দিয়েছিলাম। তারপরে দেখি আরও একটা রথ, এটা হচ্ছে আমার মেজো ননদের ছেলে এনেছিল, মানে মেজদির ছেলে, ও এই রথটা নিয়ে এসেছিলো। তাহলে দুটো রথ হলো। ওর রথটাও খুব সুন্দর করে সাজিয়েছে লাল করে কাগজ দিয়ে। তো আমার ননদদের বাড়ি এখান থেকে কিছুটা দূরে হলেও মামার বাড়ি তেমন একটা আসে না ভাগনা, সেই জন্য দাদুর সঙ্গে এই রথটা নিয়ে ঘুরতে এসছে ভাই আর বোনকে দেখাতে। এখানে দেখো তিনটে ঠাকুর কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে রয়েছে প্রসাদ, আর সবাই পয়সা দিয়ে প্রণাম করছে। তাহলে এই গেল দুটো রথ। কিন্তু রথ দেখার পরে আমি এখানে জামা কাপড়গুলো তুলে নিয়ে আর ভাঁজ করে নিচ্ছি। আর সারাদিনটা বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, একবার তুলছি একবার রোদে দিচ্ছি, এইভাবে শুকিয়ে গেছে। কিছুটা জামা কাপড় শুকাতে বাকি, যেগুলো বেলায় কেচে মেলে দিয়েছিলাম তো সেগুলো আলাদা করে দিয়েছি, আর এগুলো শুকিয়ে গেছে তাই একে একে ভাঁজ করে নিচ্ছি।
আর আমি এখন মাথাও ছানিনি, একটু রেডিও হইনি, তো এখন বাইরে বেরিয়েছি মাথা ছানার জন্য। আর দেখো আকাশটা মেঘলা মেঘলা, আবার পরিষ্কার, খুব সুন্দর লাগছে দেখতে। তো রেডি হয়ে এবার সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা হয়ে গেছে, তারপরে দেখি আরও একটা রথ এসছে। আর এটা রাতের বেলা এসছে বলে তো লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। অন্ধকারে হলে ওই লাইটগুলো যে জ্বলছে খুব সুন্দর দেখতে লাগছে। তাহলে আমাদের এখানে এলো তিনটে রথ।
এখন সন্ধ্যাবেলায় রান্না করব, সেই জন্য এখানে নিয়েছি আলু আর বটিটা নিয়েছি, একটু আলু ভাজা করব, ডাল আর ভাত। আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, সেই জন্য নিরামিষ খাওয়া দাওয়া করেছি আমরা দুপুরে, রাতেও তাই নিরামিষ খাবো, সেই জন্য ডাল, আলু ভাজা আর ভাত রান্না করব। আর আমাদের এখানে জগন্নাথ দেবের দর্শন করলাম। এমনি বড় করে রথ না হলেও এবছর দুটো তিনটে রথ এসছে আমাদের দোকান বাড়ির সামনে, পাড়া সবাই মিলে ছোট ছোট বাচ্চারা রথ টেনে নিয়ে এসেছিলো। আমার সোনা মা সোনা বাবাও রথ টেনেছে, আর আমিও বাদ যাই কেন, আমিও রথ টানলাম, জগন্নাথ, বলাই, সুভদ্রা এদেরকে দর্শন করলাম। আমার বিয়ের পরে থেকে এখানে কোনোদিন তেমনভাবে রথ দেখা হয়নি, এমনকি আমাদের এই বাড়ির পাশে বা কাছাকাছি রথ ওঠে না, একটু দূরে গেলেই রথ ওঠে, অনুষ্ঠান হয়, তারপরে মেলা হয়। তো আমাদের এখানে তেমন রথ ওঠে না, সেই জন্য এবছর তিনটে ছোট ছোট বাচ্চারা রথ টেনে নিয়ে এসছে, দেখে খুব ভালো লাগলো। আর আমরা রথ দেখতে যাব বলেছিলাম, তো আজকে যাইনি, কিন্তু এরপরে নেক্সট বার যখন রথ হবে, মানে এক সপ্তাহ পরে আবার তো রথ হয়, তো ওই রথের মেলায় আমরা যাব।
তো রাতে আমাদের এখন এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি একে একে আমাদের প্রতিটা গেটে তালা চাবি মেরে দেবো। এটা হচ্ছে ঘাটের দিকে যাওয়ার রাস্তা, তো এই গেটের তালা চাবিটা মেরে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ খেজুর, কি খেজুর এই না খেজুরের নামটা আমি জানি না। আর এই কিশমিশ, আর এর মধ্যে দেবো এই কাজু বাদাম। এগুলো ধুয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সারের মধ্যে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রাখা হয়, তো এখন এই জল দিয়ে দিচ্ছি। আর এর মাঝে আমার সেই বাদাম দিতে মনে নেই, কাঠবাদাম না কি বলে ওই বাদাম। তো তারপর আবার ওই বাদাম বার করে ওই মনে পড়েছে, ওই বাদামটাও আবার ধুয়ে নিয়ে মিক্সারের মধ্যে দিয়ে রেখে দিলাম। সারা রাত এগুলো ভিজে ফুলে ওঠে, আর সকালে এটা পেস্ট করতে তাড়াতাড়িও হয়, সুন্দর পেস্টও হয়ে যায়। আর এখন থালা বাসনগুলো মেজে ধুয়ে উবড় করে রেখে ওর মধ্যে একটা আসন দিয়ে দিলাম। আর এখন আমাদের এই উঠোনের দিকে যাওয়ার রাস্তায় গেটে তালা চাবি মেরে নিচ্ছি। আর এই তালা চাবিটা মারা হয়ে গেছে। এখন বারান্দায় ঘরে ঢুকতে ওই গেট একটা রয়েছে, সেখানেও তালা চাবি মেরে নেব।
তিনটে গেট অলরেডি তালা চাবি মারা হয়ে গেছে। আর এদিকে আমাদের ঘরের সামনেও একটা ঘর আছে, এটা আর তালা চাবি মারা হয় না, এটা এমনি থাকে।
দেখতে পেলে আমি এখন কতগুলো গেটের তালা চাবি মেরে তারপর এখন নিজের রুমে ঢুকেছি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সেই জন্য তালা চাবি মেরে সব চলে এসেছি। এবার ঘুমিয়ে পড়বো। তো আজকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Good night, tata.